নমস্কার বন্ধুরা, পায়েলের রন্ধনশালায় আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি শীতকালের একটা স্পেশাল রেসিপি নিয়ে চলে এসেছি। খুবই কম উপকরণ দিয়ে বাড়িতে খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। বাড়িতে বানিয়ে একবার দেখতে পারেন, খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। এই রেসিপিটা বানানোর জন্য খুব একটা বেশি কিছু উপকরণের প্রয়োজন হয় না। আমাদের লাগবে এক বাটি মতো সুজি। আমি একটা ছোটো বাটির এক বাটি সুজি একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি। সুজিটাকে একটু গুঁড়ো করে নেব। তার সাথে দিয়ে দিলাম হাফ বাটি থেকে একটু বেশি জল। যে বাটিতে মেপে সুজি দিয়েছি সেই বাটির হাফ বাটির একটু বেশি জল দিয়ে এটাকে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য নুন। নুনটা একদমই সামান্য, স্বাদ মতোই দেবেন। এরপর আমি এতে দিয়ে দেব গুঁড়ো দুধ। আমি এখানে দুই টেবিল চামচ মতো গুঁড়ো দুধ দিয়েছি। গুঁড়ো দুধটা দিয়ে খুব ভালোভাবে এটাকে নেড়েচেড়ে নিতে হবে। সুজির সাথে গুঁড়ো দুধ আর নুনটাকে খুব ভালোভাবে আমি মেখে নিলাম। মিষ্টির জন্য আমি এতে দিলাম সামান্য একটু নলেন গুড়, ওই দুই টেবিল চামচ মতো নলেন গুড় আমি দিয়েছি। একটা ব্যাটার তৈরি করেছি, লিকুইডটা দেখে নিন, খুব বেশি পাতলা নয়, খুব বেশি ঘনও নয়। এরপরে আমি দিয়ে দিলাম এক স্পুন মতো বেকিং সোডা আর হাফ টিস্পুন মতো ভিনিগার দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এটার মধ্যে যেন কোনো ডেলা ভাব না থাকে সেজন্য খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এরপর আমি একটা বাটিতে জল গরম করতে দিয়ে তার উপরে একটা ফুটো বাটি বসিয়ে দিয়ে একটু তেল ব্রাশ করে নিলাম। এরপর ওই ব্যাটারটা, সুজির যে ব্যাটারটা বানিয়ে রেখেছি ওই ব্যাটারটা এক হাতা এক হাতা করে দিয়ে থেকে তিন মিনিট মতো এটাকে ভাপিয়ে নেব।
এটাকে আমি চাপা দিয়ে ভাপাতে দেব। আমি দুই।
দুই থেকে তিন মিনিটের মধ্যেই কিন্তু এটা খুব ভালোভাবে ভাপানো কমপ্লিট হয়ে যাবে। এবং এটা যদি ঠিকঠাক ভাপানো হয় তাহলেই কিন্তু থালার থেকে খুব ফুটো থালার থেকে খুব সহজেই উঠে আসবে। দেখতেই পাচ্ছেন এটা খুব ভালো মতো সেদ্ধ হয়েছে। একটা নতুন স্বাদের sujir vapa pitha, যেটা নলেন গুড়, শীতের সময় নলেন গুড় দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। খুবই কম উপকরণ দিয়ে, বাড়িতে থাকা দু একটা উপকরণ দিয়েই কিন্তু এটা বানানো হয়ে যায়। এই রেসিপিটা বাড়িতে তৈরি করবেন আর আমাকে জানাতে ভুলবেন না কমেন্টের মাধ্যমে রেসিপিটা কেমন হলো। রেসিপিটা ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ারও করবেন। এরকম নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরে আরেকটা ভিডিওতে।